প্রিয় দর্শক, আজ Hello Bangladesh এর মুখোমুখি ইনটেক প্রপার্টিজের ব্যবস্থাপনা পরিচালক ফখরুল ইসলাম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
দেশের আবাসন শিল্পের বর্তমান অবস্থা কেমন?
আমরা সকলেই জানি বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির আলোকে আমরা লক্ষ্য করছি দেশের সমস্ত সেক্টর যেমনটা খারাপ যাচ্ছে, তেমনি আমাদের আমি যে সেক্টর নিয়ে কাজ করি আবাসন শিল্প, এটি অত্যন্ত খারাপ সময় পার করছি আমরা।
আবাসন শিল্পের বিকাশে কি কি প্রতিবন্ধকতা রয়েছে বলে আপনি মনে করেন?
বিগত সরকার নতুন ড্যাব প্রণয়নের মাধ্যমে বেশ কিছু সংশোধনী আনছিলেন, যেখানে আমাদের ফ্লোর এরিয়া রেশিও কমিয়ে দেওয়া হয়েছে, এটা ঢাকা শহরের জনঘনত্ব বিবেচনা করে, যেটা অ্যাকচুয়ালি আসলে আমাদের এই ঢাকা শহরের আবাসন চাহিদা, মানুষের কর্মসংস্থান, সার্বিক পরিস্থিতি এবং অর্থনীতিকে সামনে রেখে মূলত এটি করা হয়নি। তো যার ফলে নতুন সরকার আসার পরে আমাদের ঢাকা শহরে যারা জমির মালিকগণ আছেন তাদের পক্ষ থেকে এবং যারা ডেভেলপার রয়েছেন তাদের পক্ষ থেকে রাজউকে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছিল যে আমরা পূর্বের যে ড্যাব, এই ড্যাবের রিভিউ চাই। তো সেই প্রেক্ষিতে গত কিছুদিন আগে এটি উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে, এখনো গেজেট হিসেবে আসেনি। আসলে আমরা বুঝতে পারবো যে নতুন ড্যাব যদি আমরা গেজেট নোটিফিকেশন পাই, তাহলে আমরা ধরে নিচ্ছি যে হয়তো আমাদের কিছুটা গতি সঞ্চার হবে ইনশাল্লাহ।
ফ্ল্যাট বিক্রিতে বর্তমানে কেমন সাড়া পাচ্ছেন? আগের চেয়ে কি এখন ফ্ল্যাট বিক্রি কমেছে?
ফ্ল্যাট বিক্রি হার কমেছে, নানাবিধ কারণে কমেছে। এখানে দেশের সার্বিক পরিস্থিতি একটি বড় ব্যাপার, সরকারের নীতিগত সহায়তা একটি বড় ব্যাপার। আমাদের এই সেক্টরটা শুধু আমরা বিল্ডিং নির্মাণ করি শুধুমাত্র তা নয়, আমাদের এই সেক্টরের সাথে এখানে আরও আমাদের লিঙ্কেজ অনেক প্রতিষ্ঠান জড়িত রয়েছে। তার মধ্যে প্রায় 250 থেকে 300 লিঙ্কেজ প্রতিষ্ঠান আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানে অধিকাংশ আমাদের উপকরণের মূল্য বৃদ্ধি হয়েছে। এর বাহিরে সরকারিভাবে আমরা যদি ধরি যে একটা ফ্ল্যাট নিবন্ধনের খরচ অনেক বেশি, আপনি যদি আমাদের এশিয়ার অন্যান্য দেশের সাথে তুলনা করেন অথবা ইউরোপের কোনো দেশের সাথে তুলনা করেন, আমরা অনেকাংশে বেশি মূল্য দিয়ে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমরা সংশ্লিষ্ট দপ্তরে এবং বাংলাদেশ সরকারের নিকট জোর দাবি জানিয়েছি, বারবার বলেছি, এই রেজিস্ট্রেশন খরচ আমরা যদি আমাদের সহনীয় মাত্রায় নিয়ে আসতে পারি, তাহলে যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখে তারা হয়তোবা একটু চেষ্টা করবে, আগাবে। তো এটি একটি বড় প্রতিবন্ধকতা। সরকারের এখানে অনেক কিছু করার আছে। আমাদের ট্যাক্স, ভ্যাট, অন্যান্য আমাদের নীতিগত সহায়তা আমি বলছি, লজিস্টিক সাপোর্ট, এগুলি যদি আমরা পাই সঠিকভাবে, সুন্দরভাবে, নিরবিচ্ছিন্নভাবে, তাহলে আমরা আশা করছি আমাদের নির্মাণ ব্যয় কমাতে পারবো এবং আমরা সুন্দরভাবে আমাদের যারা সম্মানিত ভোক্তা রয়েছেন, গ্রাহক রয়েছেন, ল্যান্ডওনার রয়েছেন, তাদেরকে আমরা খুব স্মুথলি ডেলিভারি করতে পারবো।
দেশের আবাসন খাতে গতি আনতে আপনার কি পরামর্শ?
আবাসন খাত দেশের জিডিপিতে অনেক গুরুত্বপূর্ণ একটি অবদান রাখে, দেশের অবকাঠামো উন্নয়নের জন্য ভালো একটি কাজ করে। এখানে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান রয়েছে। তো এটি গতি ফিরানো আমাদের নৈতিক দায়িত্ব। এইটা আমরা যারা এখানে পার্সোনালি কাজ করছি, আমাদের এখানে দায়িত্ব রয়েছে, দায়বদ্ধতা রয়েছে। এখানে আমাদের যেই অথরিটি রয়েছে, বাংলাদেশ গভর্নমেন্ট রয়েছে, তাদেরও এখানে অনেক দায় রয়েছে। এখানে আমরা চাই কম রেটে যাতে আমাদের যারা ক্রেতা রয়েছেন তারা লোন সুবিধা পায়। এটি একটি বড় ব্যাপার। আমরা যারা আমাদের থেকে ফ্ল্যাট কিনে তারা যদি কম টাকায় কম ইন্টারেস্টে লোন নিতে পারেন, সহজে লোন নিতে পারেন, এটি যদি সহজীকরণ করা হয় তাহলে অনেকে সাহস করবেন, আগাবেন।
ফ্ল্যাটের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, মধ্যবিত্ত মানুষ ফ্ল্যাট কিনতে পারছে না, এই অভিযোগ কতটা সত্য?
এটি স্বাভাবিক কারণে ঢাকা শহরের জমি স্বল্পতা রয়েছে এখন, যেখানে আপনার পণ্যের সরবরাহ কমে যায়, তার মূল্য বৃদ্ধি পাবে, এটি স্বাভাবিক। সেই জন্য আমাদের এখন করণীয় কি, আমাদের কম জায়গার মধ্যে আমরা হাইরেজ বিল্ডিং করে বিএনবিসি কোড মেনে এবং আমেরিকান যেই কোড রয়েছেন, ন্যাশনাল বিল্ডিং কোড, সেই হিসেবে এই সমস্ত কিছু আমরা যদি মেনে হাইরাইজ বিল্ডিং করতে পারি তাহলে আমাদের এখানে আবাসন চাহিদা আমরা বৃদ্ধি করতে পারবো। মার্কেটে যখন ফ্ল্যাটের আপনার সংখ্যা বৃদ্ধি পাবে তখন মূল্যের ক্ষেত্রে অনেকটা কমে আসবে। এর বাইরে আমি আপনাকে আগেও বলেছি, আমাদের উপকরণ, নির্মাণ উপকরণ দাম যদি কমে তাহলে আমরা কম মূল্যে আমরা ফ্ল্যাট দিতে পারবো। বাংলাদেশের ক্ষেত্রে একটা জিনিস আমরা দেখি, যারা যখনই চেয়ারে আসেন তারা ইউরোপের বিভিন্ন দেশকে আমাদের সামনে নিয়ে আসেন উদাহরণ হিসেবে। তা আমি একজন এই শিল্পের উদ্যোক্তা হিসেবে আমি সরকারের নিকট উদাত্ত আহ্বান করব যে অ্যাটলিস্ট যারা ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখেন, আসলে তাদের স্বাদ আছে সাধ্য নেই, তাদের জন্য সরকার যদি মিনিমাম কোনো অ্যামাউন্টের লোন রেট দিয়ে যদি একটি বরাদ্দ দিয়ে দেয় বৃহৎ আকারে, যে এদের আবাসন নিশ্চিত করার জন্য, আর সেই টাকা যদি এই সেক্টরে আসে তাহলে এই সেক্টরের গতিও ফিরবে অনেক ভালোভাবে, এবং যারা ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখছেন এখানে ঢাকা শহরে তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। তো এখানে আমরা যারা এই সেক্টরে কাজ করি, পার্সোনালি বা প্রাইভেট সেক্টর থেকে কাজ করি, তাদের চাইতেও সবচেয়ে বেশি ভূমিকা রাখার দায়িত্ব হচ্ছে আমাদের সরকারের।
ড্যাফের কারণে আবাসন শিল্পে কি ধরনের প্রভাব পড়ছে?
অবশ্যই নেতিবাচক প্রভাব পড়েছে। এখন ড্যাব সংশোধনীর আশা তো আমরা ইতিমধ্যে পেয়েছি, আমরা শুনেছি, দেখেছি, পত্রপত্রিকায় এসেছে। এখন গেজেট আসা না আসা পর্যন্ত আমরা এখনো বলতে পারছি না। নতুন গেজেট আসার পরে আমরা বুঝতে পারবো যে আমরা কত দূরে এগোতে পারবো।
অনেক ক্ষেত্রে ফ্ল্যাট মালিক ক্রেতাদেরকে হোম লোনের ব্যবস্থা করে থাকে, এক্ষেত্রে আপনাদেরকে কি ধরনের সমস্যায় পড়তে হয়?
যারা আমাদের গ্রাহক রয়েছেন আমরা নিজেদের থেকে বিভিন্ন ব্যাংক, তারপরে আর্থিক প্রতিষ্ঠান রয়েছেন, তাদের মাধ্যমে যোগাযোগ করে আমরা চেষ্টা করি, অথবা আমাদের যারা গ্রাহক আছেন তারা তাদের অ্যাঙ্গেল থেকেও চেষ্টা করে অনেক সময় লোন নিয়ে নেন। আমাদের কাস্টমার প্রোফাইল যদি ভালো থাকে এবং প্রজেক্টের লিগ্যাল সকল ডকুমেন্ট যদি ওকে থাকে, সেক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয় না সাধারণত। কিন্তু এই লোনটা ব্যাংক কাকে দিচ্ছে, যে লোন পাওয়ার উপযোগী। আপনি যেটা বলছেন যে নিম্ন মধ্যবিত্ত যারা ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখে কিন্তু আসলে ব্যাংকের ধারে ধারে গিয়ে লোন পায় না, তাদেরকে কি করে এইভাবে এই ফ্ল্যাট কেনার নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসা যায় এবং সহজে সহজ শর্তে কম ইন্টারেস্টে কিভাবে তাদেরকে লোন দিয়ে একটা ফ্ল্যাটের মালিক বানিয়ে দেওয়া যায়, সেটা এই পলিসি সরকারকে বের করতে হবে।
ইনটেক প্রপার্টিজ প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত কি কি ধরনের পদক্ষেপ নিয়েছে আবাসন শিল্পের বিকাশে?
আমরা এই যাবৎকালীন বহু ফ্ল্যাট হ্যান্ডওভার করেছি সুন্দরভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে। এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি। বর্তমান পরিস্থিতির আলোকে বলবো, আমরা আসলে এখন একটা কর্মময় মুহূর্তে রয়েছি, তবে যুদ্ধের ময়দানে রয়েছি। সেটা আমরা কিভাবে ওভারকাম করব, এই পরিস্থিতি যদি আরও কন্টিনিউ হয় আমাদের জন্য এবং এই দেশের বহু শিল্পের জন্য টিকে থাকা দুষ্কর হয়ে যাবে। তো সেজন্য উচিত এই দেশের অর্থনীতিকে বাঁচানোর জন্য, এই দেশের মানুষকে বাঁচানোর জন্য, সর্বোপরি দেশের কল্যাণের জন্য আমাদের সবাইকে নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসা উচিত, যে অন্তত দেশ, মানুষ এবং অর্থনীতিকে আমরা বাঁচাবো।
Hello Bangladesh কে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ।